চলতি মাসে শুধুমাত্র বাদশাহী রাজ্য সড়কে নানুর থানা এলাকার পথের বলি হাফ ডজন। কালো পিচের রাস্তা লাল হয়েছে একাধিকবার, কিন্তু কেন? অধিকাংশ ক্ষেত্রেই দুর্ঘটনার পেছনে রয়েছে সচেতনতার অভাব ও নিয়ম না মানার প্রবণতা। আজ বৃহস্পতিবার সেই বাদশাহী রাজ্য সড়কের নতুন গ্রামে পথচারীদের সচেতন করতে পথে নামলেন নানুর ব্লক প্রশাসন। ছিলেন জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, বোলপুর মহকুমা পুলিশ আধিকারিক রিকি আগরওয়াল, নানুরের বিধায়ক, বিডিও, ওসি সহ অন্যান্য আধিকারিকরা। কয়েকদিন আগে ওই রাজ্য সড়কে ঘটে যাওয়া দুর্ঘটনায় মৃতদের পরিবারের সদস্যরাও হাজির থেকে সকলকে হেলমেট পরার বার্তা দিলেন। উল্লেখ্য, বীরভূম জেলা পুলিশের উদ্যোগ ও নানুর থানার ব্যবস্থাপনায় এদিন অসচেতন পথচারীদের সচেতন ও সাবধান করে দেওয়া হয় গোলাপ ফুল ও হেলমেট দিয়ে। পুলিশ জানায়, পুজোর মরশুমে এই ধরনের কর্মসূচি চলবে ধারাবাহিকভাবে।
দেখুন, আজকে নানুর তথা বীরভূম জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে সেফ ড্রাইভ সেভ লাইফ আজকে যে প্রোগ্রাম এই অনুষ্ঠান করা হলো, এই প্রোগ্রাম যে আয়োজক তাদের সকলকে আমি স্যালুট জানাচ্ছি। এখানে উপস্থিত ছিলেন আমাদের নানুর বিধায়ক থেকে শুরু করে এসডিপিও সাহেব থেকে শুরু করে সিআই সাহেব থেকে শুরু করে আমাদের বিডিও সাহেব থেকে শুরু করে নানুর ওসি থেকে শুরু করে সমস্ত পুলিশ প্রশাসনের কর্তা ব্যক্তি যারা আছেন তারা সকলে উপস্থিত ছিলেন। সব থেকে দুর্গাপূজা মরশুম, বাঙালি জাতি বারো মাসে তেরো পার্বণ, তার থেকে বড় পার্বণ এই দুর্গোৎসব। এই দুর্গোৎসবের সময় আমাদের মাত্র কয়েকদিন আগে অর্থাৎ পনেরোই সেপ্টেম্বর যে চারজনের এই রাস্তায় পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল, অকাল মৃত্যু বলতে পারেন, যাদের মধ্যে তিনজনের বাড়ি এই এনকড্ডা অঞ্চল এবং একজনের বাড়ি পূর্ব বর্ধমান জেলা। এবং এই এরিয়ার মানুষকে সচেতন করার জন্য এই সচেতনমূলক শিবির আজকে আয়োজন করেছেন। এবং পথ চলতি মানুষ যারা মোটর বাইক বা চার চাকা গাড়ি নিয়ে যাচ্ছেন, যারা চার চাকা গাড়ি নিয়ে যাচ্ছে তাদেরকে সিট বেল্ট পরার জন্য রিকোয়েস্ট করা হচ্ছে এবং যারা মোটর বাইক নিয়ে যাচ্ছে তাদেরকে হেলমেট হেলমেট দেওয়া হচ্ছে। তাদেরকে এটাই বলা হচ্ছে আপনিও সুরক্ষিত থাকুন, আপনার পুলিশ আপনার পরিবারও সুরক্ষিত থাকে। এটা পুলিশ প্রশাসনের উদ্যোগে আজকে অনুষ্ঠানটা।
তা আজকে কি ক্ষতিগ্রস্ত পরিবার যারা, যাদের দুর্ঘটনাগ্রস্ত পরিবার, তারা কি উপস্থিত ছিলেন?
অবশ্যই তারা তাদেরকেও আমাদের নানুর পুলিশ প্রশাসন মঞ্চ উপস্থিত করেছিলেন, তারাও তাদের বক্তব্য রাখলেন। তারাও বলেছে যে আমার ক্ষতি হয়েছে, আমার প্রতি পরিবারের ক্ষতি হয়েছে, আগামী দিনে আর যেন কোনো পরিবারের ক্ষতি না হয়, প্রত্যেককে হেলমেট পরে গাড়ি মোটরসাইকেল চালাবেন, আর চার চাকা গাড়িতে যখন আপনি চাপবেন তখন সিট বেল্টটা পরবেন। এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এই ক্ষতিগ্রস্ত পরিবারকে যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল তখন যারা সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছিল তাদেরকেও স্টেজে আনা হয়েছিল এবং তাদেরকেও পুরস্কৃত করা হবে বলে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে।
পুজোর আগে এই ধরনের একটা পদক্ষেপ কতটা গুরুত্বপূর্ণ বলে মনে হয়?
গুরুত্বপূর্ণ বলবো না, প্রোগ্রামটাকে যারা আয়োজক, যারা আয়োজন করেছে, পুলিশ প্রশাসনকে আমি স্যালুট জানাচ্ছি এই ধরনের প্রোগ্রাম এই সময় করার জন্য। কারণ গত বছরে নানুর থানার পুলিশ প্রশাসনের সঙ্গে প্রশাসন কর্তা বিডিও সাহেবের সঙ্গে আমরা বসেছিলাম, আলোচনা করেছিলাম, তখনও কিন্তু নানুরের মানুষকে সচেতন করেছিলাম। তৎসত্ত্বেও ঈদের সময় দুজন মারা গিয়েছিল। ঈদের সময় দুজন মোটরসাইকেল আরোহী হেলমেট না থাকার জন্য মারা গেছে। এই যে পনেরোই সেপ্টেম্বর চারজনের মৃত্যু হয়েছে, আগামী দিনে এই পুজো মরশুমে অতি উৎসাহিত হয়ে জোরে মোটরসাইকেল চালিয়ে যেন কারো মৃত্যু না হয় তার জন্য পুলিশ প্রশাসনের উদ্যোগ, এই উদ্যোগকে আমি স্যালুট জানাচ্ছি। সঙ্গে সঙ্গে সংবাদ মাধ্যমের বন্ধুদের বলবো এই বিষয়টাকে প্রচার করার জন্য, প্রচারে আলোয় আনার জন্য, যেন বীরভূম জেলার কোনো মায়ের কোল খালি না হয়, অকালে কারো মৃত্যু না হয়, প্রত্যেকটি মানুষ safe drive save life. Mamata বন্দ্যোপাধ্যায়ের যে দুশো দু হাজার ষোলো সালে যে প্রকল্প তিনি বাস্তবায়িত করেছেন, সেই প্রকল্পের নিয়ম অনুসারে সকলে যেন চলে।
নানুর থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।